আরো
কারণ আছে। কান্না করে কেন?
মালিক বিক্রি করে দিছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে। আপনারা দেখছেন বাংলার শোভা আপডেট, মানে অ্যাগ্রো ফার্ম আপডেট। তো আজকে Banglar Shova agro farm আপডেটের নতুন তিনটি কেনা ষাঁড় গরুর তথ্যচিত্র দেওয়ার চেষ্টা করছিলাম। তো আসলে দুইটা পাবেন, তার কারণে একটা অলরেডি খামারের ভিতরে যেহেতু ঢুকে গেছে, একটু অন্ধকার থাকার কারণে আজকে খামারের ভিতরে তেমন ভিডিও হবে না। তো আজকে এই দুইটা গরুর আপডেট তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মূলত আমরা শবে বরাত উপলক্ষে কিছু গরু বিক্রি করেছিলাম, দুইটা গরু। তো দুইটা গরু বিক্রি করে নিয়ত ছিল যে তিনটা গরু কেনার। তো ইনশাআল্লাহ আমার মনে হচ্ছে নিয়তটা পরিপূর্ণ আল্লাহ পাক করাবেন আর কি। আজকে এই ক্রস প্রজাতির দুটি ষাঁড় গরু কেনা হয়েছে এবং তিনটাই মোটামুটি, আমার ছোটো ভাই আরেকটা কিনছে, মোটামুটি তিনটাই ক্রস প্রজাতির ষাঁড় গরু। এই আসতে দুষ্টামি করিস না, আমরা একটু দেখাই দেবো দর্শকদের। তো এই তিনটার মধ্যে এই যে একটা দেখুন, এটা আমাদের কেনা হয়েছে 1,01,100, 1,01,100 কিংবা 1,01,200 এরকমই হবে সম্ভবত। 100, হ্যাঁ 100, 1,01,100 না 200 এরকম টাকা দিয়ে আমরা গরুটা কিনছি আর কি। আমার জানা মতে 100, পর মনে হয় আরও 100 টাকা ওদেরকে ভাত খাওয়া বাবদ দেওয়া লাগছে আর কি। তার কারণ গরুটা আসলে একটু ওদের কাছে হাটের শুরুতে 1,05,000 টাকা পর্যন্ত বলছে, কিন্তু ওরা দেয়নি। আমরা অবশ্য হাটের মানে জোহর বাদ এই গরুটা ক্রয় করেছি। কাহারোল হাটে অনেক সকাল সকালে যদিও শুরু হয়, কিন্তু গরু কিনতে একটু সময় লাগে। তার কারণ গরু পছন্দ করা, ক্রয় করা, আবার দাম দস্তুর অনেক সময় বেশি চেয়ে ফেলে। হ্যাঁ, অনেক কষ্ট করে অনেক দাম ভেঙে গরুগুলো কিনতে হয়। তবে যতটুকু ধারণা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সেটি হলো এই যে, মূলত গরু কিন্তু তারা 35, 40, 50 হাজার পর্যন্ত এক একটা গরুতে দাম বেশি চাচ্ছে পার গরু। এই গরুটার দাম চেয়েছিল 1,35,000। এই গরু দুষ্টামি করিস না। গরুটার দাঁতে দুই দাঁত, দুই দাঁতের গরু 1,35,000 টাকা দাম চেয়েছে। তো আমি এবং আমার যে গরু কেনা বেচা করে আশরাফ ভাই, তো আশরাফ ভাই সহ আমরা গরুটা পছন্দ করেছিলাম। একসঙ্গে দুইটা গরু ছিল, একটা গরুর দাম ছিল 1,10,000 টাকায় মনে বিক্রি হয়েছে।
ভাঙবে না। এই দুষ্টামি করিস না, এই দুষ্টামি করিস না, দুষ্টামি করিস না, দুষ্টামি করিস না, ভাঙিস না, ভাঙিস না, ভাঙিস না। মাহারিন কান্না করবে, খেয়ার ভাঙলে মাহারিন কান্না করবে, দুষ্টামি করিস না। তো যা হোক, এই আবার দুষ্টামি।
আমার বাবা
আচ্ছা হোক, তো আমরা কিন্তু প্রথমে 100 ভাঙতে বলছিলাম কিংবা 90 95 বলছিলাম, তারা দেয়নি। তো ধীরে ধীরে ক্রমান্বয়ে পছন্দ সাপেক্ষে গরুটা ক্রয় করেছি। গরুটা ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সুস্থতা লক্ষ্য করেছি যে গরুটা 100% সুস্থ কিনা এবং গরুটার পাগুলো মোটা আছে কিনা, গরুটার চোষা চামড়া ঢিল আছে কিনা, এগুলো জিনিস আমরা দেখছি। তো ইনশাল্লাহ সবগুলো ঠিক আছে, চামড়া ঢিলা আছে, পা মোটা আছে এবং বয়সে দুই দাঁত বয়সী, মাথা শিং ভালো, কুরবানি উপযুক্ত বিক্রি করা যাবে এবং কুরবানি ছাড়াও লোড দিয়ে গরুটা বিক্রি করা যাবে। তো যা হোক, আনছে, ওদের আনছে। তোমাদের গরুটা কোথায়? আরেকটা গরু যে আজকে যেটা কিনলো সেটা কোথায়? হ্যাঁ,
ওইটা ভিতরে ঢুকাইছে।
ভিতরে ঢুকাইছে সঙ্গে সঙ্গে। আচ্ছা আচ্ছা, তো যা হোক, তো আজকে এই একটা গরুর তথ্য আপনারা পেলেন। এই যে দেখুন 100% সুস্থ সবল, যেহেতু নাকে ঘাম, মাথা ভালো, চোখে হালকা একটু পানি আছে, যেহেতু অনেক জার্নি করে সে আসছে। গরুটা কিন্তু ঠাকুরগাঁ রানীশংকৈল উপজেলার গরু, মানে যে ব্যাপারীর কাছ থেকে নিয়েছে ওনার বাড়ি হচ্ছে ঠাকুরগাঁর রানীশংকৈল। আরেকটা গরু কিনেছি, আরেকটা গরু হচ্ছে মনে হচ্ছে দিনাজপুরের বিরল উপজেলার। হ্যাঁ বিরল, হ্যাঁ হয়তোবা হতে পারে বিরল অথবা সদর, যে কোনো একটা হতে পারে ওই দিকের গরু। তো দুইটা গরু কিনেছি আমরা, এরপরের গরুটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
দেশি খাঁটি।
ভাই গরু দুইটা 150 টার্গেটে কেনা, এক একটা 150 করে, বুঝছেন?
এটা পছন্দের গরু, এটা।
হ্যাঁ
এটা খুব পছন্দের গরু।
এটা তো পছন্দের গরু, ওইটা একটু কম পছন্দ ছিল, কিন্তু ওর সাথে আরেকটা গরু ছিল, ওইটা 100% পছন্দ ছিল, কিন্তু ওই গরুটা কিনতে পারলাম না। ওইটা মানে হুন্ডালের নিচে দেয় না, মানে 15-র নিচে দেয় না। কালার বেশি ভালো, দামও ভাই ওইটা তো ক্রোস একদম, এই মনে করেন যে জার্সি ক্রোস, জার্সি ক্রোস তো মানে দেশির মধ্যে জার্সি ক্রোস। আর এইটা কিন্তু এই সেই লেভেলের একটা গরু হবে, জাত ভালো, এটা জাত ভালো। হ্যাঁ, তো দ্বিতীয় গরুটা দেখছেন আপনারা, এই মূলত এই গরুটা,
তোমার দুইটা কামড় দেখি আর প্রথমে এটা পছন্দ, ওইটা পছন্দ হলো।
ওই গরু তোর গরু তো পরে হাট ঢুকাইছিল। এটা 1,01,000, 1,01,000 পরে মনে হয় এটাতে 100 না 200 দিছি। হ্যাঁ 1,01,200 দিছি এটা, না 98 নাকি? তো 1,01,200 টাকা দিছি এটা।
কোনটা না এগুলো সব দাতার গরু, আগর গরু নেই আমরা। এগুলো তো চাহিদা দেখেন না, গরুটার টানা কতটা, টানা অনেক বড়, পায়ে মোটা, সুস্থ সবল।
দেখো না এখানে মোটা।
হ্যাঁ, সর্বসাকুল্যে গরু ঠিক আছে। এটা গরু ফার্স্ট টাইম থেকেই পছন্দ, কিন্তু গরুটার দাম কমায় না।
দাম কমাবি কমাবি ওই দামে পাইছে, দাম করেছেন।
তা আমরা তো 100 ভাঙ্গি 95, আমরা তো 95-এর উপর আমার দামে না কই। গরু দুইটা ইনশাল্লাহ মাশাল্লাহ ভালো আছে। তো এই গরুটা বয়সে দুই দাঁত, সুস্থ সবল এবং চামড়া ঢিলে, পাশাপাশি এর লোমটা একটু পাকানো। এটাও হচ্ছে বীজ দেয়া গরু, সরাসরি সার থেকে নয়। হ্যাঁ, এই হচ্ছে গরু দুইটার বৈশিষ্ট্য। তো কাহারোল হাটে কেনা হলো আজকে 1,01,200। ওরা আপত্তি করছে, 1,01,000-এ নিয়ে আসছি, পরে 200 টাকা আপত্তি করছে, দিয়ে দিছি, যা খুশি করে দিয়ে দিছি, ওরাও খুশি করে দিছে। এটা হচ্ছে গরু কেনার একটা বৈশিষ্ট্য। দেখুন, এই গরুটা আমাদের কাছে দাম চেয়েছিল 1,35,000 টাকা, 35 না 40 এরকম দাম চেয়েছিল। তো এখানে ধারণা করা যাচ্ছে যে একটা গরুতে দালাল কিংবা ব্যাপারী সর্বনিম্ন 40, 35, 30, মানে কেউ চাচ্ছে 30,000 বেশি, কেউ 35,000 বেশি, কেউ চাচ্ছে 40,000 বেশি, আবার লোক ভেদে কেউ 1,50,000 বেশি চায়। কাস্টমারের উপর নির্ভর করবে। কাস্টমার যখন থাকবে একটু এলিট প্রকৃতির, কিংবা ওই গরু ভাব যার মধ্যে থাকবে না, কিছুটা হলো মানে গরুর খামারির ভাব থাকবে না, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দামটা বেশি যাবে। কাস্টমার হতে হবে সেই লেভেলের। প্রয়োজনে ওই ধরনের দু একটা লোককে নিয়ে যেতে হবে, স্থানীয় যারা, আবার ওইখানকার লোক না, হ্যাঁ, বাইরের লোক নিলে আবার ধরা খেতে হবে। স্থানীয় লোক যারা, তাদের কাছে সঙ্গে যোগাযোগ করলে তারা হয়তো আপনাদেরকে একটু হলেও কম রেটে গরুগুলো কিনে দিতে পারবে। দেখুন, এই গরুটা কিন্তু আমাদের ফার্স্ট চয়েস, আর সেকেন্ড চয়েস যে গরুটা সেটাও কিন্তু বিক্রি হয়ে গেছে। থার্ড চয়েসের একটা গরু কিনছে, আরেকটা গরু কিনছে, ওটাও কিন্তু ভালো চয়েসের। সে গরুটা আমরা আজকে আর আপনাদেরকে দেখাতে পারলাম না, ওটা খামারের ভিতরে অলরেডি ঢুকানো হয়েছে। নেক্সট ডেতে আমরা এটা দেখাবো ইনশাল্লাহ, হয়তো আগামী পর্বে দেখবেন। যাই হোক, আজকের পর্বটি আর দীর্ঘায়িত করতেছি না। হ্যাঁ, এই মাহবুব টাকা কত নিল রে গরু আনা? কত নিল? 900। ঠিক আছে, 300 করে আবার কাহারোল থেকে গরু আনা নিল, আর রসিদ বাবদ নিচে 550। মোটামুটি দুইটা গরুই পড়লো তাহলে 1,01,200, রসিদ বাবদ নিচে 200, 550, তাহলে 1,01,750, আর গরু আনা বাবদ নিচে 300, তাহলে কত হইলো? 1,02,050, ধরো 1,02,100।
আর ওইটা জাস্ট 1,02,100 টাকা দিয়ে কেনা হয়েছে। রসিদ বাবদ 550, আনা বাবদ 300, ওটাতে পড়বে হলো আপনার সর্বসাকুল্যে 1,03,000, আর এটাতে পড়বে 1,02,000। তো দেখা যাক বিক্রি কীরকম রেটে হয়। আপনারা ততদিন আমাদের সঙ্গে থাকবেন, আমরা নতুন নতুন তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।